জুমার দিনের মাসআলা হলো যে ইমাম যখন খুতবা দিবে, ইমাম যখন খুতবার জন্য মিম্বরের উপর উঠবে, তারপর থেকে ফালা সালাতা ওয়ালা কালাম, কোনো নামাজও পড়া যাবে না, কোনো কথাও বলা যাবে না। এখন আপনার পাশে একজন বসে খুব গল্প করতেছে, জোরে জোরে কথা বলতেছে, এখন আপনার ডিস্টার্ব হতেছে না? তা আপনি কি করবেন? আপনি যদি তারে বলেন যে ভাই কথা বলেন না, ডিস্টার্ব হইতেছে, তাহলে আপনার নামাজও শেষ। ওরটা তো আগেই গেছে। আপনি তাকে যে বললেন চুপ করো, যে বলবে চুপ করো, তার জুমাও বাতিল। তার জুমাও কি? এই জন্য এই কথাও বলা যাবে না যে চুপ করো। তাহলে কি করতে হবে? সর্বোচ্চ হাত দিয়ে ইশারা করা যাবে, কথা বলা যাবে না, এই কথাটা হাত দিয়ে ইশারা করে বলতে হবে। আর যদি আপনিও তাকে বললেন যে ভাই চুপ করো, তাহলে আপনিও কি করলেন? আপনি কি চুপ থাকলেন না কথা বললেন? জুমার নামাজের কথা যেহেতু আসলো সেই জন্য বললাম, মাসালাটা বলে দিলাম। জুমার দিন ইমাম যখন খুতবার জন্য মিম্বারে উঠবে, ফালা সালাতা ওয়ালা কালাম, নামাজও জায়েজ নাই, কোনো কথা বলাও জায়েজ নাই। অনেক মসজিদে দান বাক্স চালায়, মনে করে যে এটাই সময় সুযোগ, ইমাম সাহেব খুতবা দিতেছে, এই চান্সে মাত্র মসজিদের কালেকশনটা করে নেই। খুতবার সময় দান বাক্স যে চালাবে, যে দান করবে, যে এই বাক্স ঠেলার ব্যবস্থা করবে, সবার গুনাহ হবে, সবার গুনাহ হবে। খুতবার সময় কোনো কথা নাই। কেউ যদি কথা বলে তাহলে তাকে শুধু একবার হাত দিয়ে ইশারা করতে পারবে যে কথা বলবেন না, ইশারা করে বলবে, মুখ দিয়ে এই কথা বলবে না যে ভাই চুপ করেন, এই কথা বলা যাবে না। জুমার খুতবা চলাকালীন সময়ে নিজের সামনে যদি ধুলাবালি থাকে, সেই ধুলাবালিও পরিষ্কার করা যাবে না, ধুলাবালিও পরিষ্কার করা যাবে না। যে জুমার খুতবা শোনা বাদ দিয়ে ধুলাবালি পরিষ্কার করে, তারও নামাজের অর্ধেক বাতিল। কত গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য।